আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের ছুটিতে কোথায় কোথায় ঘুরলাম তা নিয়েই আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো সকাল 9টা থেকে 9:30টার মধ্যে রেডি হয়ে একদম বের হয়ে পড়েছি। আজকের ওয়েদারটা দারুণ ছিল। আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণ বাতাস। তো এই আবহাওয়ায় ঘুরতে কিন্তু ভালোই লাগে। তা আপনাদের কিন্তু বলাই হয়নি আসলে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নাটোর থেকে চারঘাট, বাঘা, পাবনা, কুষ্টিয়া। আমরা আজকে উত্তরবঙ্গের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব। কারা কারা উত্তরবঙ্গের আছেন, ভিডিও দেখছেন, কমেন্ট করে জানাতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি রওনাও দিয়ে ফেলেছি। তবে কোথাও ঘুরতে গেলে এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি, সেগুলোই একত্রে করে একটি ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একদমই মেমোরি হিসেবে রাখার জন্যই করি। তো যাই হোক, কথা বলতে বলতে রওনা দিয়েছিলাম আর 40 থেকে 45 মিনিটের মধ্যেই আমরা এখানে চলে এসেছি। এটা চারঘাট। এখানে আমরা আরও দুইজনকে সাথে নিয়ে তারপর বাকিটা পথ যাব। তো এবারের আমাদের গন্তব্য হচ্ছে বাঘা মসজিদ। সেখানে আসলে তেমন একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন যে রেল লাইনটা আমরা ক্রস করলাম সেটা ছিল ঈশ্বরদী রেল ক্রসিং। এটি বাংলাদেশের প্রাচীনতম রেল জংশন। এটি ঈশ্বরদী পৌরসভায় অবস্থিত। যাই হোক, এবারের গন্তব্য হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখার। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখান থেকেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অংশ দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু করবে। যাই হোক, এখন আমরা লালন শাহ সেতুতে উঠব। তো এখানে আমরা টোল দিয়ে নিচ্ছিলাম। লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়। সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের পাশেই অবস্থিত। সেতুর পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। এখন আমরা লালন শাহ সেতুতে উঠে গেছি। আমার ডান পাশে হার্ডিঞ্জ ব্রিজ এবং বাম পাশে তাকালে এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়। আপনি চাইলে এখানে গাড়ি থামিয়ে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরাও এখানে নেমেছিলাম, অনেক ছবি ভিডিও করেছি, খুবই ভালো লাগছিল আর ওয়েদারটাও দারুণ ছিল। হার্ডিঞ্জ ব্রিজটি বাংলাদেশের সবচাইতে দীর্ঘ সেতু হিসেবেই পরিচিত।
এটি 1905 থেকে 15 সালে তৈরি করা হয়। মজার বিষয় হচ্ছে এই ব্রিজটি তৈরিতে কোনো নাট ব্যবহার করা হয়নি। তো যাই হোক, এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম। এরপর আবারও আমরা গাড়িতে উঠে গেছি পরের স্পটে যাওয়ার জন্য। এরপর কুষ্টিয়ায় যাওয়ার আগে আমরা ছোট্ট একটা বিরতি নিয়েছিলাম। সকালে নাস্তা করে আসলেও চা তেমন খাওয়া হয়নি, তো সবাই আমরা এখানে কেউ চা কেউ কফি নিয়েছিলাম। চাটা কিন্তু বেশ রিফ্রেশিং ছিল। তো ঘোরাঘুরি করতে করতে আমরা চলে এলাম লাঞ্চ করার জন্য। এই রেস্টুরেন্টের নাম ছিল পিপাসু রেস্টুরেন্ট। এটি ঝিনাইদহ রোড, কুষ্টিয়ায় অবস্থিত। এখানকার খাবার আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আপনারা কেউ যদি কুষ্টিয়ায় আসেন তাহলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। আমরা ওইখানে অর্ডার করেছিলাম সাদা ভাত, গরুর মাংস, ছোট মাছ, মিক্সড সবজি, ডাল, পটল ভাজা। তো খাবারগুলো টেস্ট খুবই ভালো ছিল, খুব তৃপ্তি নিয়ে আমরা সবাই খেয়েছিলাম। লাঞ্চ শেষ করে আমরা এবার রওনা দিয়েছি বাউল সম্রাট লালন শাহের মাজার দেখার উদ্দেশ্যে। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক স্থানে লালনের আখড়ার অবস্থান। বাউল সম্রাট লালনকে সমাহিত করা হয় এই ছেউড়িয়ার মাটিতেই। এই মাজারটি বাউলদের তীর্থস্থান। মাজার থেকে কিছু দূরে রয়েছে একটি ফটক। এই ফটক দিয়েই মাজারে প্রবেশ করতে হয়। প্রতি বছর তার মৃত্যুবার্ষিকীতে সাধু ভক্তদের পাশাপাশি বাউল সম্রাটের টানে ছুটে আসে লাখো পর্যটকের দল। মাজার থেকে বেরিয়ে সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন লালনের অবক্ষ মূর্তি। তার মৃত্যুর পর শিষ্যরা এখানেই গড়ে তোলে মাজার বা স্থানীয়দের ভাষায় লালনের আখড়া। বিশাল গম্বুজে তার সমাধিকে ঘিরে সারি সারি শিষ্যের কবর রয়েছে। মাজার থেকে বেরিয়ে হাতের ডান পাশে রয়েছে একটি অডিটোরিয়াম। এর পাশেই রয়েছে একাডেমিক ভবন, আর সেখানেই রয়েছে লালনের মিউজিয়াম। এই মিউজিয়ামে প্রবেশ করা যায়, প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা করে। লালনের একটি দরজা, লালনের বসার জলচকি, ভক্তদের ঘটি বাটি ও বেশ কিছু দুর্লভ ছবি এই মিউজিয়ামে সংরক্ষিত আছে।
আপাতত আমাদের এই জায়গাটা ঘোরা শেষ। এখানে এসে বেশ ভালো লেগেছে। এরপরে আমরা চলে যাব কুষ্টিয়ার শিলাইদহ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে। তো কুঠি বাড়িতে যাওয়ার পূর্বে আবারও একটা সেতু পড়বে, আর এই সেতুর নাম হচ্ছে সৈয়দ মাসউদ রুমি সেতু। এই সেতুর পর আরও বেশ খানিকটা রাস্তা যাওয়ার পর তারপর আমরা দেখতে পাবো কুঠি বাড়িটি। আমরা যাচ্ছি শিলাইদহের উদ্দেশ্যে। শিলাইদহের কুঠি বাড়িতে প্রতিদিনই ভিড় জমে রবীন্দ্রনাথ প্রেমীদের। বাংলাদেশের যেসব জায়গা কবিগুরুর পায়ের ধুলোয় ধন্য হয়েছে তার প্রধানতম স্থান হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ কুঠিবাড়ি। জমিদারির দায়িত্ব নেওয়ার পর রবীন্দ্রনাথ স্থায়ীভাবে শিলাইদহে থেকেছেন। এখান থেকেই তিনি তৎকালীন পূর্ব বাংলা এবং বর্তমানে বাংলাদেশে তার জমিদারি পরিচালনা করতেন, যা কুষ্টিয়া, পাবনা এবং রাজশাহী পর্যন্ত বিস্তৃত ছিল। এখান থেকেই তিনি যেমন তার সাহিত্য ও সঙ্গীতের উপাদান সংগ্রহ করেছিলেন, তেমনি এ অঞ্চলে তিনি পল্লী উন্নয়নের কর্মসূচিও নিয়েছিলেন। শিলাইদহ ছাড়াও পূর্ববঙ্গের সিরাজগঞ্জের শাহজাদপুর এবং নওগাঁর পতিসরে কবিগুরু বাস করেছেন। শিলাইদহে তিনি অধিক সময় ছিলেন। কুষ্টিয়া শহর থেকে ১৩ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শিলাইদহ কুঠিবাড়িতে আমরা চলে এসেছি। এখানে প্রবেশের পূর্বে অবশ্যই আপনাকে টিকিট কেটে নিতে হবে। বড়দের এবং ছোটদের টিকিট আলাদা। এখান থেকে সোজা তাকালে যে লাল রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই আসলে কুঠিবাড়ি। রবীন্দ্রনাথের শিলাইদহ ভবন নির্মিত হয় ১৮৯২ সালের শেষের দিকে। নীলকর সাহেবদের ভগ্ন কুটিরের মাল মশলা নিয়ে বর্তমান রবীন্দ্র কুঠির নির্মিত হয়। তবে রবীন্দ্রনাথ নিজে কিন্তু শিলাইদহের কুঠি বাড়ি নির্মাণ করেননি। সে সময় শিলাইদহের জমিদারির দায়িত্ব ছিল রবীন্দ্রনাথের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের ওপর। যাই হোক, ভেতরে প্রবেশ করার পর আপনি কিন্তু ভিডিও করতে পারবেন না, ছবি নিতে হবে। তারপরও আমি চেষ্টা করেছি ছোট ছোট ভিডিও নেওয়ার, ছবিও নিয়েছি। তো চলুন দেখে নিই ছবিগুলো।
এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ছিল দোতলার উপরে। উপর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এখানে এসে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারা যারা এখনও আসেননি তারা চাইলে কুষ্টিয়ার শিলাইদহ রবীন্দ্রনাথের কুঠি বাড়িতে আসতে পারেন। আর এটা হচ্ছে বাড়ির পাশের একটা ফাঁকা অংশ। আর এই অংশ থেকে সামনে এগিয়ে গেলে একটা পুকুর ঘাট রয়েছে। আর এই পুকুরে বসেই কবি তার নোবেলজয়ী কাব্যগ্রন্থ গীতাঞ্জলির অধিকাংশ কবিতা লিখেছিলেন। ফলে রবির হৃদমাঝারের বিশেষ এই স্থানটি তাকে মনে রাখবে কিনা সে ভাবনায় হারিয়েছিলেন তিনি। তবে জগতের লেনাদেনা চুকিয়ে দেওয়ার পরও এখনও এখানকার মানুষের কাছে তিনি অমলিন। এখন এখানে প্রতিদিনই এমন গানের আসর বসে। আপনিও চাইলে এখানে বসে ওদের গান উপভোগ করতে পারবেন।
আমরা দেখছি।
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। এই গানটা সহ আরও অসংখ্য কবিতা এবং সাহিত্য কুঠিবাড়ির এই পুকুর পাড়ে বসেই নিজের না থাকার বেদনার ছন্দ উচ্চারণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এক কথায় আমার কাছে এই জায়গাটা অসাধারণ লেগেছে। আমি বারবার আসতে চাই এই জায়গায়। এখানে এসে আমি অনেক কিছু দেখেছি, অনেক অজানা তথ্য জেনেছি, অনেক অদেখা জিনিস দেখেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আমরা বিদায় নেব এখান থেকে। বিদায় নেওয়ার আগে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইটা আমরা টেস্ট করব। আমার কাছে খুবই ভালো লেগেছে এই কুলফি মালাইটা। বাড়ির আশেপাশে কিন্তু অনেক ছোট বড় দোকান আছে, ঠিক মেলার মতো। আপনার কাঠের জিনিস, মাটির জিনিস তো এখানে বিক্রি করে। আমিও বেশ কিছু জিনিস কিনেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।